আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এই ভিডিওটিতে। আজকে আমি তোমাদের ABTA test পেপারের ইতিহাস বিষয়ে 321 নম্বর পেজে সমস্ত mcq এবং saq গুলো একেবারে নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি। দেখো, প্রথমে এক, বন্দে মাতরম সঙ্গীতটি প্রথম প্রকাশিত হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, বঙ্গদর্শন পত্রিকায়। 2, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হলো, সঠিক উত্তর হবে অপশন খ, সরকারি নথি। 3, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হবে অপশন খ, অক্ষয় কুমার দত্ত। 4, এশিয়াটিক সোসাইটি তৈরি হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, প্রাচ্য বিদ্যা চর্চার জন্য। তারপর দেখো 5, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, স্কটিশ চার্চ কলেজ। 6, ঈশান চন্দ্র রায় কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে অপশন গ, পাবনা বিদ্রোহে। 17, পাবনায় কৃষক বিদ্রোহ হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, 1875 খ্রিস্টাব্দে। 8, 1857 গ্রন্থটির লেখক, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, সুরেন্দ্রনাথ সেন। 9, গোরা উপন্যাসটি প্রকাশিত হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, 1909 খ্রিস্টাব্দে। সরি, এটি হবে 1910 খ্রিস্টাব্দে গোরা উপন্যাসটি প্রকাশিত হয়েছিল, সঠিক উত্তর হবে ঘ, 1910 খ্রিস্টাব্দে। তোমরা কেউ 1909 খ্রিস্টাব্দে করবে না, হ্যাঁ, এটি আমার বলতে গিয়ে একটু ভুল হয়ে গেছে। যাই হোক, 10, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, ভারত সভা। 11, হিস্ট্রি অফ, চলো পরের পেজে আমরা দেখি বাকি যে অপশনগুলো রয়েছে। হিন্দু কেমিস্ট্রি গ্রন্থটির লেখক, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, প্রফুল্ল চন্দ্র রায়। 12, ঔপনিবেশিক শিক্ষার মূল উদ্দেশ্য ছিল, সঠিক উত্তর হচ্ছে এখানে অপশন ঘ, প্রশাসনিক সুবিধার্থে কেরানি তৈরি করা। 13, AITUC এর প্রথম সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, লালা লাজপত রায়। 14, লাঙল যার জমি তার এই স্লোগানটি যুক্ত ছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, তেভাগা আন্দোলনের সঙ্গে। 15, রম্পা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, গোদাবরী উপত্যকায়। তারপরে 16, All India Home Rule League প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অ্যানি বেসান্ত। 17, বুড়িবালামের তীরে ব্রিটিশদের সঙ্গে যুদ্ধের নেতৃত্ব দেন, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, বাঘা যতীন। 18, ভারতের স্বাধীনতা সংগ্রামে প্রথম নারী শহীদ হলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, প্রীতিলতা ওয়াদ্দেদার। 19, ভারতের গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 20, স্বাধীনতার প্রাককালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য হচ্ছে, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, হায়দ্রাবাদে। চলো বিভাগ ক্ষয়ের 2-এর 1-এর 1 দেখি, কোন আইনের মাধ্যমে ভারত স্বাধীনতা অর্জন করে? আইনটি হচ্ছে ভারত শাসন আইন। তারপর দেখো 2, কোন সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 খ্রিস্টাব্দে।
3, কাকে আধুনিক ভারতীয় চিত্রকলার জনক বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে। সুন্দর করে মনে রাখবে, অবনীন্দ্রনাথ ঠাকুরকে আধুনিক ভারতীয় চিত্রকলার জনক বলা হয়। 4, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক ছিলেন হরিনাথ মজুমদার। তারপর দেখো ঠিক ভুল, আমি ঠিক টি দিয়ে এবং ভুল এফ দিয়ে দেখিয়েছি। 1, অশনি সংকেত চলচ্চিত্রের নির্মাতা ঋত্বিক ঘটক, এটি ভুল, কারণ আমরা জানি যে এই চিত্রটির নির্মাতা হলেন সত্যজিৎ রায়। 2, ধরতি আবা কথা অর্থ হলো মুন্ডাদের পিতা, এটিও ভুল, কারণ আমরা জানি ধরতি আবা কথা অর্থ হচ্ছে পৃথিবীর পিতা। 3, ছাপাখানা প্রতিষ্ঠার পর মাতৃভাষায় শিক্ষা গ্রহণের সুযোগ বৃদ্ধি পায়, এটি একদম সঠিক। 4, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী, না এটি ভুল, কারণ আমরা জানি মাতঙ্গিনী হাজরা ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে যুক্ত, মানে ভারত ছাড়ো আন্দোলনের নেত্রী। এরপর স্তম্ভ মিলিয়ে নাও, শচীন্দ্র প্রসাদ বসুর সঙ্গে মিলিয়ে নাও অ্যান্টি সার্কুলার সোসাইটি, সমাচার দর্পণের সঙ্গে মার্শম্যান, দেবী সিংহের সঙ্গে রংপুর বিদ্রোহ, নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে 1985 খ্রিস্টাব্দ। এরপরে চলো বাকি প্রশ্ন আমরা দেখি। এবার দেখো তোমাদের এখানে রেখা মানচিত্র করতে বলা হয়েছে। আচ্ছা, তোমরা এটা করে নেবে বা আমি পরবর্তীতে ভিডিও বানিয়ে দেবো রেখা মানচিত্রে, সেখান থেকে তোমরা এটা করে নিও। তারপর দেখো 2-এর 5-এ যাচ্ছি আমি বিবৃতিগুলো সলভ করার জন্য। বিবৃতি 1-এ দেখো বলা হচ্ছে ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন। ব্যাখ্যা 1-এ বলা হচ্ছে এটি গঠিত হয়েছিল চুয়ার বিদ্রোহের পর। ব্যাখ্যা 2-এ দেখো বলা হচ্ছে এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। ব্যাখ্যা 2 is the right answer, এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। এবার দেখো বিবৃতি 2, রবীন্দ্রনাথ ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না, এটি সঠিক উত্তর হবে ব্যাখ্যা 3, এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের মানের বিকাশ ঘটতো না বলে। 3, বিবৃতি 3 দেখো ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? তোমাদের এখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে দেখো, ব্যাখ্যা 1 চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশগ্রহণের জন্য, হ্যাঁ তিনি এর জন্য স্মরণীয়। ব্যাখ্যা 2 ঢাকা ইডেন কলেজের সমাজসেবা কাজে যুক্ত থাকার জন্য তিনি এটির জন্য স্মরণীয়। আবার দেখো ব্যাখ্যা 3 স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করার জন্য তিনি এটির জন্য স্মরণীয়। যাই হোক, এখানে যে বিবৃতিগুলো দেওয়া আছে সেই সবকটি বিবৃতি সঠিক। এবার দেখো 4, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা বিশেষ গুরুত্বপূর্ণ, এর সঠিক উত্তর হচ্ছে ব্যাখ্যা 2, এই পত্রিকা সাঁওতাল বিদ্রোহ ও নীলকরদের অত্যাচার তুলে ধরে বলে। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানে শেষ করছি, তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।